হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে আমরা ত্রিকোণমিতির সেভেন পয়েন্ট থ্রি চ্যাপ্টারের সেভেন পয়েন্ট থ্রি চ্যাপ্টারের ম্যাথ, গুরুত্বপূর্ণ একটা ম্যাথ করব। এই ম্যাথটা আমার কতবার আসছে দেখো, অনেকগুলো বোর্ডে আসে, অ্যাডমিশনে আসে, সব জায়গায় আসে। আমরা এই ম্যাথটা কীভাবে সমাধান করতে পারি সেটা আমরা একটু দেখব। দেখো আমি এখানে প্রশ্নটা দেওয়া আছে, এই প্রশ্নটা আমরা একটু দেখে ফেলি, তারপর আমরা প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি। চলো আমাদের প্রশ্ন কি বলছে, যদি বলছে root two cos A equal cos B plus cos cube B, আরেকটা মান দিয়ে দিয়েছে root two sine A equal to কত সাইন বি, এখানে আমার কত মাইনাস, মাইনাসের কত আসবে সাইন বি কিউব, এটা আমার বলে দিচ্ছে। হলে প্রমাণ করো যে কোসেক এ মাইনাসের বি ইকুয়াল কত প্লাস মাইনাসের কত থ্রি, এটা আমার প্রমাণ করতে হবে। এখন আমি এটা কেমনে প্রমাণ করতে পারি সেটা আমরা একটু দেখব, তাই না? চলো আমি এটা একটু প্রমাণ করে ফেলি। প্রথম অংশটুকু প্রথম অংশটুকু আমরা কিভাবে লিখতে পারি দেখো, আমার যা যা দেওয়া আছে আমি এটুকু একটু দেখে ফেলি। তাহলে আমি চলো দেওয়া আছে, দেওয়া দেখো তো যে প্রথম অংশটুকু root two cos A equal to কত কস বি প্লাস কত কস কিউব বি। তাই আমার এইটুকু আমার এক নাম্বার সমীকরণ না, আমি এটাকে উভয় পাশে বর্গ করে দিই, বর্গ করলে কি পাবো টু কত cos square A equal to, তাহলে এখানে আমি কত কস বি প্লাসের কস কিউব বি, উপরে কত রাখলাম স্কোয়ার রাখলাম। আমি বর্গ কেন করলাম, কারণ দেখো আমার এই পাশে কত রুট টু সাইন এ, যদি আমি বর্গ করে দুইটা যোগ করে দিই তাহলে আমি sine square plus cos square সমান কত ওয়ান পাবো, এই পাশে একটা নর্মাল একটা মান পেয়ে যাবো। আমি এইটুকু যদি পাই তাহলে আমি এখানে পাইছি এক নম্বর সমীকরণ ধরে নিলাম। তারপরে আরেকটা মান আছে না, সে মানটা কত, সেটা হচ্ছে আমি রুট টু কত বলছে root two sine A equal to কত সাইন বি মাইনাসের কত সাইন কিউব বি। তাহলে এটারও আমি কি করবো উভয় পাশে বর্গ করবো, বর্গ করলে আমি কি পাবো two sine square A equal to কত sine B minus sine cube B, এইটুকু আমরা পাইতেছি। স্কোয়ার করে দিলাম, উভয় পাশে বর্গ করে দিছি। এটা আমার দুই নম্বর সমীকরণ। এখন আমি এক নং প্লাস দুই নং যোগ করলে আমরা কি কি পাই দেখো, এক নং যোগ হচ্ছে কি আমার দুই নং, তাহলে আমি এখানে লিখতে পারি এক নং প্লাসের কত দুই নং, ওকে এক নং প্লাস দুই নং। তাহলে আমি এখানে কি পাইতেছি, জাস্ট আমি এখানে পাইতেছি যে two cos square A plus two sine square A equal to, এই পাশে কত পাবো, এখানে আমরা পাবো কি হচ্ছে cos B plus cos cube বি উপরে কত whole square plus sine B মাইনাসের কত সাইন কিউব বি উপরে কত হোল স্কোয়ার বর্গ করে দিচ্ছি। তাহলে দেখো এখান থেকে আমি যদি টু কমন নিই তাহলে cos square plus sine square সমান কত ওয়ান না? আমি এইটুকু সমান কত লিখতে পারি? টু ইন্টু কত ওয়ান ইকুয়াল এই পাশে কত যা ছিল তাই লেখো কস বি প্লাস কত cos square B whole cube whole square plus তাহলে আমি কত লিখতে পারি সাইন বি মাইনাসের কত সাইন কিউব বি কত লেখা যায় হোল স্কোয়ার লেখা যায়। এখন এই পাশে তো আমার জাস্ট টুই আছে, এই পাশে আমি কি রাখলাম টুই রাখলাম ইকুয়াল। এখন এটাকে আমি বর্গের সূত্রে অ্যাপ্লাই করতে পারি না, তাই না? আমি তো এটা বর্গের সূত্রে অ্যাপ্লাই করতে, দেখো আমি বর্গের সূত্রে অ্যাপ্লাই করলে কি পাবো কস স্কোয়ার বি, পরে কি পাবো এটা এখানে হচ্ছে plus two into cos B into কত কস কিউব বি। এটা আমাকে A square plus B square A plus B whole square A square plus two A B plus B square না, প্লাস কত বি স্কোয়ার জায়গায় কত হবে কস কিউব বি উপরে কত হোল স্কোয়ার। তা আমি এইটার জন্য আমি কি পাবো, আমরা এখানে পাবো কত sine square B minus two into কত লেখা যায় টু ইন্টু আমি কি সাইনের উপরে কি সাইন লেখা যায় সাইন বি ইন্টু কত বির মান কত সাইন কিউব বি প্লাস কত sine cube B whole square. এইটুকু আমরা লিখতে পারতেছি তাই না? এখন দেখো তো আমি এই লাইনের অংশটুকু কি পাইতেছি, এই অংশটুকুতে এখানে আমি টু পাইলাম ইকুয়াল দেখো cos square B plus sine square B এইটুকু সমান কত লেখা যায় ওয়ান লেখা যায় না? এইটা আর এইটা এটা আমি যদি একসাথে লিখি দেখো cos square B plus sine square B আর এই পাশে কত two cos A cos B সমান আমরা কি লেখা যায় plus two cos A cos B, তাহলে আমি কস কিউব লিখতে পারি না cos cos to the power four B. দেখো তারপরে কি minus two sine to the power four B, এই পাশে আসো এখানে কত cos cube cos to the power কত সিক্স আসে না plus cos to the power six B হচ্ছে কত plus sine to the power six B, এইটুকু আমরা পাইছি। আমার এই মানটুকু পাই গেছি। এখন দেখো আমরা এইটুকু সমান কত লিখতে পারি ওয়ান লিখতে পারি। আসলে আমরা এটা একটু লিখে ফেলি, আমার এই পাশে যা পাইছি এই মানটা এই পাশে আমরা লিখলাম। দেখো টু ইকুয়াল টু আমরা কি কত পাইছি সাইন স্কোয়ার বি প্লাস কত কস স্কোয়ার বি ইন্টু এখানে আমার একটা টু ছিল, দেখো এখানে কি টু ছিল আগে আমার কি ছিল এইটুকু আছে। আমরা এইখান থেকে দেখো টু কস To the power four, এখান থেকে টু কমন যায়, তাহলে তুমি কি লিখতে পারো প্লাস টু কমন নাও, তাহলে কত থাকে cos to the power four b minus এর sine to the power four b plus এখানে কত আছে cos to the power six b minus plus sine to the power কত সিক্স বি, এটা আমরা ছিল না। এই যে দেখো আমার এখানে কি plus cos to the power six b plus sine to the power কত সিক্স বি, এতটুকু আমরা পাইতেছি। এখন দেখো তো আমার এইটুকুর মান কত পাবা, এটা টু ইকুয়াল টু এইটুকুর মান কত ওয়ান না, প্লাস এখানে আসো টু। দেখো এটা আমরা a plus b into a minus b সূত্রে অ্যাপ্লাই করতে পারি। আমরা এটা a plus b into a minus b কিভাবে দেখো তো cos square b whole square minus sine square b whole square plus এইটুকু সমান আমরা এটাকে আগে লিখে রাখি, তাহলে cos to the power six b পরে কত প্লাস আমি কি সাইন টু the পাওয়ার কত সিক্স বি, এটা আমরা লেখা যায়। আমি এইটুকু কি করলাম রেখে রাখলাম, পরে আসো ওকে, এইটুকু আমার আশা করি ক্লিয়ার হয়েছে। এখন দেখো তো আমার এর মানটা কত পাবা two equal to one plus এখানে দেখো two into a plus b into a minus b সূত্র পড়বে না, দেখো কস স্কোয়ার বি প্লাস কত সাইন স্কোয়ার বি ইন্টু কত বলো তো কস স্কোয়ার বি মাইনাসের কত সাইন স্কোয়ার বি প্লাস কত প্লাস হচ্ছে cos to the power six b plus কত sine to the power six b, এটা আমরা লিখতে পারি। ওকে, আমার এইটুকু আমরা লেখা যায়। এখন আমি এইটুকু যদি লেখা যায় তাহলে আমি এখানে দেখো তো এটা সমান কত লেখা যায় ওয়ান লেখা যায় না, আমি আর সেইটুকু সমান ওয়ান লিখে ফেলি। তাহলে দেখো আমরা যেই মানটা পাইতেছি two equal to one plus, তাহলে এটুকু ওয়ান লিখলে তাহলে থাকতেছে কত এতটুকু, তাহলে two into cos square b মাইনাসের কত sine square b, okay plus দেখো তো কস, এটাকে যদি আমি এভাবে লিখি যে টু বি উপরে কত হোল কিউব প্লাস আমি কত sine b square whole cube, যদি আমি এটা লিখি তাহলে কি আমার কোনো সমস্যা হবে? আমি কি এটা লিখতে পারি না? আমরা এখানে এটা লিখতে পারি। এখন আমার কি আছে দেখো, আমি যদি এখানে একটা মান নির্ণয়ের একটা সূত্র জানি, কি জানি একটা মান নির্ণয়ের সূত্র জানি কি এ কিউব প্লাস কত বি কিউব, সূত্র কি এ প্লাস এর b whole cube minus three a b into কত এ প্লাস এর বি, এই সূত্রটা সেম ভাবে এখানে অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমি এখানে দেখো আমি টু ইকুয়াল টু কত পাইছি one plus two cos square b minus sine square b, প্লাস দেখো এইটুকু আমরা ব্র্যাকেট দিয়ে রাখলাম, এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়তেছে, আমি কি করব এখানে আমি একটা কি করবো হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে কি লিখতে পারি কস স্কোয়ার বি প্লাসের কত সাইন স্কোয়ার বি, কত লেখা যায় হোল কিউব। সূত্র কি প্লাসের আছে না, তাহলে এটা কি মাইনাসের থ্রি ইন্টু কত sine square B and cos square B into আমরা কত কস স্কোয়ার বি প্লাসের কত সাইন স্কোয়ার। এখন এখানে একটু দেখো তো, আমি cos square B plus sine square B sine square B plus cos square B সমান কত লেখা যায়? এটা সমান আমি ওয়ান লিখতে পারি না, আবার এইটুকু সমান আমরা কত লিখতে পারি ওয়ান লিখতে পারি। এই পাশে কত আছে, এই পাশে তুমি তো কত পাচ্ছ two equal to one plus two cos square B মাইনাসের কত সাইন স্কোয়ার বি, এতটুকু পাইছো। এটা ওয়ানের উপর কিউব থাকা মানে কত ওয়ান না, এটুকু সমান কত ওয়ান মাইনাস, তাহলে এখানে কত পাইতেছো বলো তো three into sine square B into কত কস স্কোয়ার বি, এইটুকু আমরা পাইলাম। ওকে, আমরা এই মানটুকু আমরা কি করছি পেয়ে গেছি। দেখো আমরা এতটুকু পাই। এখন আমরা কি করতে পারি, এই পাশে একটু দেখো তো, এই যে একটা প্লাসের ওয়ান আর এই একটা প্লাসের ওয়ান, ওই পাশে দুইটা, এই পাশে প্লাসের টু, তাহলে এই পাশে গেলে কি মাইনাসের টু হয়ে যাবে, তাহলে প্লাসের টু আর মাইনাস টু কাটা যাবে, এইটুকু সমান জিরো। তাহলে আমি থাকতেছে কত two cos square B minus sine square B minus three sine square B cos square B থাকতেছে। আমি এইখানে এইটুকু লিখতে পারি না বলো তো, যে আমি এইটা লিখতে পারি যে এই পাশে কত লেখা যায় বলো তো, এই পাশে লিখতে পারি টু কস স্কোয়ার বি মাইনাসের কত সাইন স্কোয়ার বি, তাহলে আমরা কত পাইতেছি টু কস স্কোয়ার বি মাইনাসের কত সাইন স্কোয়ার বি। পরে এই পাশে কত আছে দেখো মাইনাস থ্রি কত আছে three sine square B cos square B, three sine square B into কত কস স্কোয়ার বি। এটা এই পাশে কত সমান চিহ্ন, এই পাশে কত জিরো না, কারণ দুইটা বিয়োগ করলে আমরা কত পাবো জিরো পাবো। তাহলে এই পাশে আমাদের কত আসবে, সে মানটা আসবে কত জিরো, এই মানটা আমরা কত পাবো জিরো পাবো। এখন এই পাশে দেখো আমি এটুকু জিরো পাইয়ে গেছি। এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে এইটুকু আমরা কি করতে পারি বলো তো, আমরা এই অংশটুকু আমরা কি করব মান পরিবর্তন। এই পাশে আসো দেখো টু ইন্টু আমি কি করি মাইনাস কমন নিয়ে নিতে পারি, মাইনাস কমন নিলে কি লেখা যায় থ্রি সাইন স্কোয়ার বি কত কস স্কোয়ার বি, এইটুকু আমরা লিখতে পারতেছি। আর এই পাশে আমাদের কত মাইনাসের কত দেবে টু ইন্টু দেখো টু ইন্টু, এখন এখানে আমার কত কস স্কোয়ার আছে না কস স্কোয়ার বি, আমি সাইন স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারি ওয়ান মাইনাসের কস স্কোয়ার লেখা যায়, এই মাইনাস আছে তার মানে কি মাইনাস ইন্টু কত ওয়ান মাইনাসের কত কস স্কোয়ার বি লেখা যায় সাইন স্কোয়ারের পরিবর্তে।
cos square B, এটা লেখা যায়, ইকুয়াল কত? জিরো। আমি এইটুকু আমি লিখে ফেলছি, বুঝছো? তাহলে এখন দেখো আমি কসেরটা মান বের করতেছি, তাহলে এখানে আমি সেম ভাবে পরিবর্তন করতে পারি সাইনের পরিবর্তে। তাহলে কস স্কোয়ার বিটা রাখো, সাইনের পরিবর্তে সাইন স্কোয়ারের পরিবর্তে কি লেখা যায়? ওয়ান মাইনাসের কত? কস স্কোয়ার না? ওয়ান মাইনাসের কত? কস স্কোয়ার বি মাইনাস, এখানে আমি তো টু ছিল, তাহলে দেখো তাহলে টু ইন্টু কত থাকতেছে? কস স্কোয়ার বি মাইনাসের ওয়ান, তাহলে প্লাসের কত? কস স্কোয়ার বি ইকুয়াল কত? জিরো। তাহলে এখানে একটা দুইটা কয়টা গেছে? চারটা হয়ে গেছে না? তাহলে এই পাশে কত পাবা? থ্রি। যদি আমি গুণ করি three cos square B minus three cos to the power কত? ফোর বি। এই পাশে গুণ করো, দুইটা দুইটা চারটা, তাহলে মাইনাসের কত? ফোর, কত পাবা? কস স্কোয়ার বি। আর এই পাশে কত? মাইনাসের মাইনাসের মাইনাসে কি হয়ে যাবে? প্লাসের টু ইকুয়াল টু জিরো। আমরা এই মানটা পাই গেছি। তাহলে একটু চিন্তা করো তো, এই পাশে কয়টা আছে? এই পাশে তিনটা, আর এই পাশে মাইনাসের কয়টা? চারটা। তাহলে আমি কয়টা পাবো? পাঁচটা পাবো না? তাহলে আমি একটা পাবো না? তাহলে মাইনাসের three cos to the power four B minus cos square B প্লাসের টু ইকুয়াল টু কত? জিরো। আমরা এই মানটুকু পাইছি। দেখো এখানে দুইটাই মাইনাসের আছে, আমি কি করব? একটা মাইনাস কমন নিয়ে নিব। মাইনাস কমন নিলে আমি কি পাইতেছি? যে three cos to the power four B plus কত? কস স্কোয়ার বি মাইনাসের টু ইকুয়াল টু কত? জিরো। আমি এই মানটুকু বের করলাম। আমার এখন বাকি আছে কি? দেখো তো আমি এই মানটুকু পাইছি, কস বির মানটা পাইছি। এখন তুমি এখান থেকে চাইলে তুমি সাইন বির মানটা বের করতে পারতা। ধরো আমি যেহেতু এইটুকু পাইছি, তাহলে মাইনাসটাকে ওই পাশে নিয়ে নিব। তাহলে আমি তখন কত পাবো? তখন পাবো কি হচ্ছে থ্রি, দেখো তো এখানে কত পাইতেছি আমি? থ্রি কস কিউব বি। আমরা কি পাইতেছি বলো তো? Three cos to the power four B, cos to the power four B, আর এখানে কত? প্লাস প্লাস হচ্ছে আমাদের কত? প্লাস হচ্ছে আমার কত আসবে? কস স্কোয়ার বি মাইনাসের টু ইকুয়াল টু জিরো। এখন আমার মেন কাজটা কি? আমি তো এইটুকু পাইছি। এখন দেখো তো এটাকে আমি মিডল টার্ম করতে পারি কিনা। আমার কাজ হচ্ছে এইখানে যে থ্রি বি স্কোয়ার আছে এইটাকে গুণ করে সিক্স পাবো। মনে করো আমার এই দুইটাকে গুণ করলে আমি কত পাবো? সিক্স পাবো, সিক্স। আবার এইটার মাঝখানেরটা বানাইতে হবে, তার মানে আমার সিক্স বানাইতে হবে। তাহলে একটু চিন্তা করো তো আমি এখানে কত লিখতে পারি? Three cos to the power কত? ফোর। দেখো তাহলে আমি কথা বলছি three cos to the power four B, আমার প্লাস আছে, মনে করো প্লাস, আমার এইখানে বানাইতে হবে কত? কস স্কোয়ার বি বানাইতে হবে। তা আমি যদি এখানে আমার সিক্সও বানাইতে হবে, তাহলে আমার এখানে আছে কত বলো তো? এখানে আমার আছে দেখো মাইনাস প্লাস কত লেখা যায়? থ্রি কত কস স্কোয়ার বি মাইনাস কত টু কস স্কোয়ার বি মাইনাসের টু ইকুয়াল টু জিরো। এখন দেখো তো আমি এই দুইটা গুণ করলে সিক্স কস স্কোয়ার বি পাবো, তাই তো? এটুকু পাইতেছি মিডিল টার্ম করলে, তাই আমি মিডিল টার্ম করে ফেলছি, সিক্স পাই গেছি। এখন আমার কাজ হচ্ছে কি, এখন আমার কাজ হইলো যে আমার এখান থেকে মিডিল টার্ম করে কমন নাও, তাহলে আমি কি করতে পারি? এখান থেকে থ্রি কস স্কোয়ার যদি আমি কমন নিই, বি কমন নিই, তাহলে কত থাকবে? কস স্কোয়ার বি প্লাসের কত? ওয়ান। এই পাশ থেকে আসো, এই পাশ থেকে যদি আমি মাইনাসের টু কমন নেই তাহলে কত পাবা? কস স্কোয়ার বি কত পাবা? প্লাসের ওয়ান না, ইকুয়াল কত? জিরো। তাই মিডিল টার্ম করলাম, তাহলে দুইটা পাইছি। এখন এখান থেকে দুইটা থেকে কমন যায় না, তো কমন গেলে তুমি কি পাইতে? থ্রি কস স্কোয়ার বি মাইনাসের টু ইন্টু কত? কস স্কোয়ার বি প্লাসের ওয়ান, এইটা তুমি লিখতে পারো। ইকুয়াল কত আসতেছে? জিরো আসতেছে। ওকে, আমি এই দুইটা মান বের করে ফেলছি। এখন আমার এইখান থেকে একটা মান বের করতে হবে, এখানে আরেকটা করতে হবে। দেখো আমি এখানে কি লিখতে পারি? এখানে লিখতে পারি যে হয় হয় তাহলে কি three cos square B minus two equal to zero, তাহলে আমি three cos square B equal to কত? টু। তা আমার প্রথম কাজ এখান থেকে দেখো তো কস স্কোয়ারের মান আমার এরকম হতে পারে প্লাস টু হতে পারে, টু কস স্কোয়ার। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি? কস স্কোয়ার হচ্ছে আমাদের কত? B equal to cos square B equal to কত লেখা যায়? লেখা যায় কি হচ্ছে টু বাই থ্রি। তার মানে কি এর মানটা কি ওয়ান থেকে ছোট না? আর কসের মান ওয়ান থেকে ছোট হতে পারে। তাই আমি এখান থেকে কি পাবো? Cos B, cos B equal to কত? Plus minus two by root three. তাহলে আমি এখানে কত পাইতেছি বলো তো? এখানে পাইতেছি root two by root three পাইতেছি। আমি কি পাইলাম? কস বির মান কত পাইছি? Plus minus two by root three. আরেকটা মান হবে না? আরেকটা মান, আরেকটা মান কি? অথবা অথবা যে আমার কত আছে কস স্কোয়ার বি প্লাসের ওয়ান ইকুয়াল টু জিরো, এটা হয়। এটা কি সম্ভব? সম্ভব নয়। কারণ কি দেখো কস স্কোয়ার, দেখো তো আমি cos square B equal to minus one, কখনো কি কস স্কোয়ার বি কোনো বর্গের মান কি ঋণাত্মক হওয়া সম্ভব? সম্ভব না। তার মানে এটা কখনো সম্ভব না। তাহলে যেহেতু সম্ভব না তাহলে এটা আমার গণনায় হবে না, কাজে মিটে লিখবো। ওকে, চলো আমরা জাস্ট কি করলাম, কস বির মানটা বের করছি। এখান থেকে আমি কি করছি? কস বির মানটা বের করছি। আমি কেন বের করছি? এর বের করার মেন কারণটা হচ্ছে আমার ম্যাথটা প্রমাণ করতে হবে। আমার কি প্রমাণ করতে বলছে?
এইটুকু প্রমাণ করতে বলছে যে আমার এটা আমাদের সমান কত বলছে, কত বলছে কোসেক এত সমান কত, এত লিখতে হবে। আমি তো পাইছি কার মান, কসের মান, কসের সাথে কি কসের কোনো সম্পর্ক আছে? সম্পর্ক নেই। তা আমি এখান থেকে একটা মান আগে দেখাই দিই যে আমার যদি এখান থেকে বলতো যে সেকের মানটা বের করো, এখান থেকে আমার সেকের মানটা বের করতে বলতো, আমার কি বের প্রমাণ করতে হবে? দেখো আমার প্রমাণ করতে হবে যে cosec A minus B equal to কত, প্লাস মাইনাস এর রুট থ্রি, তাই না? এটা সমান আমরা কি পাবো, কোসেক এ মাইনাস বি সমান কত, প্লাস মাইনাস এর রুট থ্রি। এটা আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করা লাগবে কোনটা, যে cosec A minus A B equal to কত, প্লাস মাইনাস এর থ্রি, এটা আমাদের প্রমাণ করা লাগবে। এখন আমি এটা কিভাবে প্রমাণ করতে পারি? প্রথম কাজ, এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি, আসো দেখো আমি এখান থেকে ধরে নিলাম, এখানে যেহেতু এই কস স্কোয়ারের মানটা কোসেকের মানটা বের করতে বলছে, তাহলে কোসেকের মান কি জানি ওয়ান বাই সাইন জানি না, আমরা এইখান থেকে নিলাম এখানে এখানে যে সাইন এ মাইনাস এর বি এটা সমান যে sine A minus B, A plus B A minus B সূত্র কি বলে sine A sine B sine A cos B, তাহলে সাইন এ, তাহলে কত লেখা যায় কস বি মাইনাস মাইনাস কি লেখা যায় কস এ সাইন বি, এইটুকু আমরা লিখতে পারতেছি। ওকে, আমরা এইটুকু লিখতে পারতেছি। দেখো আমরা এইটুকু লিখতে পারি, তাই না? এখন আমি তো কস বির মান জানি, এখান থেকে সাইন বির মানটাও বের করতে পারবো, কিন্তু আমরা সাইন এ এবং কস এর মান কি জানি? আমরা এটা জানি না, কিন্তু আমরা একটা জিনিস জানি না, এখানে আমার প্রশ্ন তো বলেই দিছে, কি বলছে দেখো, যে আমার বলছে রুট টু কস এর সমান কস বি প্লাস কত কস কিউব বি, আর রুট টু সাইন এর সমান কত সাইন বি মাইনাস এর কত সাইন কিউব বি, এটা বলছে। আমি এইটুকুর সমান আমরা এই পাশে লিখতে পারি না অনায়াসে, বলো তো? আমি কি পড়ছি বলো তো, যে এটা পড়ছি না root two root three root two কত কস এ ইকুয়াল টু কত কস এ প্লাস কত, সরি এটা হচ্ছে কত কস বি ছিল, এখানে আমরা কত ছিল কস বি, কস কত B plus cos cube ওকে, এইটুকু ছিল। এখন এখান থেকে আমি cos এর মানটা বের করব। তাহলে cos a equal to কত? ওয়ান বাই রুট টু, এটা গুণ আকারে এটা ছিল ভাগ হয়ে যাবে। এখানে লিখতে পারি আমরা কত? cos b plus কত? cos cube b, এটা লেখা যায় না? আমি এইটুকু লিখে ফেলছি। এখন পরবর্তী আরেকটা মান জানতাম আমরা, আরেকটা কি জানতাম? Root two sine B equal to কত? সাইন বি মাইনাসের কত? সাইন কিউব বি না? এটা আমরা দুইটা জানতাম। এখান থেকে আমি সাইন বির মানটা বের করতে পারি, সরি সাইন এর মান জানতাম, আমি এখানে কি জানতাম? এর মানটা জানতাম। তাহলে আমরা কি করব? সাইন এ, তাহলে আমি সাইন এর মানটা বের করব। Sine A equal to one by কত? রুট টু, তাহলে কত? সাইন বি মাইনাসের কত? সাইন বি কিউব, এটা আমরা লিখতে পারি। এখন এখানে আমরা মানটা বসাই, দেখো সাইন এন সমান কত? ওয়ান বাই রুট টু কত? সাইন বি মাইনাস কত? সাইন বি কিউব, তাই তো? মাইনাস এখানে কত পাবো? cos এর মান কত? One by root two into কত? cos B plus কত? cos cube B into কত? সাইন বি, এটা আমরা লিখতে পারি। এখন আমার মান বের করতে হবে, কার মান বের করতে হবে? আমার মান বের করা লাগবে, তাই না? এখন দেখো আমার এই দুইটা থেকে one by root two common যায় না? আচ্ছা আমার এখানে একটা কি মিসিং আছে? cos b missing আছে, cos b। আমি এখানে কি করতে পারি? One by root two common নাও, তাহলে কত থাকতেছে? এখান থেকে কমন নিলে যদি আমি একটু গুণ করি তাহলে আমি এইটুকু কি পাবো? এটুকু পাবো sine B cos B minus sine cube B cos B. এটা আমি মাইনাস পাবো না, এটা গুণ করলে কত পাবো? Sine B cos B minus sine B কত? Cos B cube, cos B cube B, এতটুকু পাইতেছি। তাহলে দেখো তো এটা আর এটা কাটা যায় না, তাহলে আমার থাকতেছে কত? থাকতেছে ওয়ান বাই রুট টু। এখানে কি আছে? এখানে আমার মান আছে কত? এখানে মান আছে কি হচ্ছে মাইনাস কত? সাইন কিউব বি মাইনাসের কত? এটা কি মাইনাসের ছিল? হ্যাঁ মাইনাসের ছিল, তাহলে minus sine cube cos B, তাহলে এখানে মাইনাসের আছে কত? Sine B cos cube B, এতটুকু পাইতেছো না? আমি এখানে মান পাইতেছি কত? এই অংশটুকু।
তো এখন দেখো, আমরা এতটুকু যদি পাই, তাহলে আমি এখানে কি লিখতে পারি? এটা কার মান পাইছো? সাইন এ মাইনাসের বির মান পাইছো। আর এ মাইনাস বির মান কত? One by root two. এখান থেকে যদি মাইনাস কমন নিয়ে নিই, তাহলে আমার কি থাকতেছে বলো তো? যদি মাইনাস কমন নিই, তাহলে sine cube cos B, sine cube B, sine cube B cos B, sine cube B cos B, minus minus কি প্লাস হয়ে যাবে না? প্লাস কি থাকবে? Cos cube B sine B, এইটুকু আছে। দেখো তো, এই দুইটাতে কমন কি আছে? সাইন বি আর কস বি আছে না? আমি এখান থেকে কমন নিতে পারি যে minus one by root two। যদি আমি কমন নিই, তাহলে আমি কি পাবো? এখান থেকে কমন নিলে আমি এখান থেকে কমন।